আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Paws-এ কিন্তু আপনারা জানেন ১৮ তারিখে লিস্টিং এর একটা ডেট ছিল, যেটা কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জারও তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল। বাট তারা কিন্তু পরবর্তীতে এই লিস্টিংটা কিন্তু তারা অফ করে দেয় এবং তারা কিছুটা সময় নেয় এবং আমাদের অপেক্ষা করতে বলে, কারণ তারা বলেছে ভালো কিছুর জন্যই কিন্তু তারা লিস্টিং ডেটটা পিছায় নিল। এখন আমরা কিন্তু আপনাদেরকে কিছু আপডেট দিয়েছিলাম লিস্টিংয়ের, যে ৩০ তারিখে লিস্টিং হবে, এবং ইউটিউবে যদি আপনারা সার্চ দেন তাহলে কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, যেখানে দেখতে পারবেন আজকে লিস্টিং হচ্ছে, কালকে লিস্টিং হচ্ছে। আবার Binance-এর লিস্টিংয়ের অনেক বিষয় কিন্তু তারা ইউটিউবে দিয়ে দিয়েছে। সো আসলে মূলত কি সত্যি ঘটনা বা আসলে Paws-এর নতুন যে আপডেটগুলা সেটা কি, সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে Paws-এ সমস্ত কিছুই আপনারা বুঝতে যাবেন এবং Binance-এ লিস্টিং হবে কিনা এবং এটার প্রাইস কীরকম এবং এটা কোথায় কোথায় লিস্টিং হচ্ছে, অর্থাৎ একদম রিয়েল যে নিউজগুলা সব কিছুই কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আমি কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন হয়ে না থাকেন সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। দেখেন paws লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা paws নিয়ে দেখেন একটা রিমাইন্ডার দিয়ে দিয়েছিলাম, এটাতে লিস্টিং এর একটা বিষয়। তার আগেও কিন্তু অনেকগুলো আপডেট আমরা দিয়ে দিচ্ছি, তো প্রতিনিয়ত paws সহ প্রত্যেকটা জিনিসের আপডেট কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে মাস্ট বি হচ্ছে জয়েন হয়ে যাবেন। এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে ক্লিক দিলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাবেন। ক্লিক দিলে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে অ্যান্ড then আপনারা এখানে এই যে জয়েন লেখা থাকবে আপনারা জয়েন করে নেবেন। তো যাই হোক, এখন Paws-এর আপডেটগুলো আপনারা দেখাই দেন। Paws-এর যদি রিসেন্ট আপডেট দেখাই তাহলে হচ্ছে এই যে লিস্টিংয়ের বিষয়, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কয়েন মার্কেট ক্যাপ এই লিস্টিং হয়ে গেছে। সো কয়েন মার্কেট ক্যাপের লিস্টিং হয়ে যাওয়া মানে আপনাদের এটা ধরে নিতে হবে এটা একদম এক্সচেঞ্জারের লিস্টিং সোন, ঠিক আছে? সো এইটা হচ্ছে একটা হিন্টস আপনারা ধরতে পারেন। তার আগে যদি আমরা দেখি, দেখেন এখানে কিন্তু তারা বলে দিয়েছিল যে নিউ লিস্টিং 30/3/2025, যদিও এটার সত্যতা একটু <laughs> মানুষের মনোমালিন্য আছে, মানে একটু কনফিউশন আছে। সো এটা আমরা ধরে নিলাম না। বাট এই যে উপরে যদি আমরা ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন এইটা স্ক্রিনশট দেখার একটা রিজন আছে। দেখেন এখানে কিন্তু সেটেলমেন্ট টাইম কিন্তু এখানে 30 তারিখ দেওয়া ছিল, ঠিক আছে? সো এইটা কিন্তু বাইবিটের যে প্রি মার্কেট ছিল ওইখানে কিন্তু সেটেলমেন্ট টাইমটা কিন্তু এইটা দেওয়া ছিল। তার মানে বোঝা যাচ্ছে 30 তারিখে লিস্টিং হওয়ার একটা সম্ভাবনা আছে। এই 30 তারিখে লিস্টিং হবে এইরকম কিন্তু কোনো অফিসিয়াল নিউজ তারা এখনও কিন্তু জানায় নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে আনঅফিসিয়াল নিউজ। সো 30 তারিখে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, বাট লিস্টিং হবে এরকম কোনো কিছু না। যারা বলছে 30 তারিখে লিস্টিং হবে এটা ভাই সম্পূর্ণ ভুল কথা, কারণ এইটা জাস্ট একটা প্রেডিকশন, মানে লিস্টিংয়ের সম্ভাবনা আছে। এখন লিস্টিংয়ের সম্ভাবনা আছে আর লিস্টিং হবে, এই দুটো কিন্তু ভাই সেম জিনিস না। এগুলো আপনাদের একটু বুঝতে হবে, একটু স্মার্টলি চিন্তা করতে হবে।
তো এই বিষয়গুলো মোটামুটি আপনাদের কিন্তু ক্লিয়ার এখন, হ্যাঁ, যে এটা 30 তারিখে আসলে লিস্টিং হচ্ছে কিনা। এখন আসি Binance-এর লিস্টিং এর বিষয় নিয়ে। আমরা তাদের অফিসিয়াল যে টুইটার আছে ওইখানে চলে আসলাম। তো দেখেন এখানে কিন্তু তারা অনেক রিসেন্ট টাইম অনেক পোস্ট দিয়েছে, বাট এইখানে কিন্তু Binance-এর লিস্টিং এর কোনো কিছুই কিন্তু তারা বলে নাই। এখন আমি বলি আপনাদের Binance-এর লিস্টিং হবে কিনা। দেখেন ভাই, এই প্রজেক্টটা Binance-এর লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, কারণ প্রজেক্টটা কিন্তু লিস্টিং ডেট মানে পিছাই দিছে, হ্যাঁ, এবং এদের অ্যাক্টিভিটি কথাবার্তা শুনে মনে হচ্ছে Binance-এর লিস্টিং হবে, বাট Binance-এ নাও লিস্টিং হতে পারে, ঠিক আছে? তো এই জন্য আপনাদের কি করতে হবে, ধৈর্য ধরে অফিসিয়াল নিউজ বা আপডেটের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা অফিসিয়াল নিউজ কোথায় পাবেন? এই যে টুইটারও আজ থাকতে পারেন, তাদের ডিসকর্ডে থাকতে পারেন, এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন থাকেন তাহলে কিন্তু একদম আর রিয়েল নিউজটাই পেয়ে যাবেন, কারণ আমরা এগুলো ফলো রাখি এবং যেগুলো আপডেট পাবো আপনাদের ওইখানে অবশ্যই অবশ্যই জানিয়ে দিব। সো ওইটা দেখেও কিন্তু আপনারা শিওর হতে পারবেন যে Binance-এর লিস্টিং হচ্ছে কিনা। বাট আপাতত যদি বলি Binance-এর লিস্টিং হবে কিনা, সো এইটার সম্ভাবনা 50-50 ধরে রাখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর এখন ঈদের আগে এটা লিস্টিং হবে কিনা, ওই তো বললাম ভাই, ঈদের আগে লিস্টিং হইতেও পারে, নাও হইতে পারে, কারণ তাদের প্রজেক্ট ভাই, তারা ইচ্ছা মতো যখন যা তাই করতে পারবে। তবে আমরা আশা রাখি এটা যাই করুক একটু ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু ডেট টেট পিছাইলো আর এটার হাইপ মোটামুটি আছে। তো সব কিছু মিলায় আমরা ওয়েট করব এবং অফিসিয়াল নিউজের জন্য অপেক্ষা করব। আর আপনাদের একটু বুঝাই, আপনাদের কিন্তু অনেকেই বোকার মতো কাজ করেন। কি কাজ, এখনই কিন্তু অনেকেই বলবে যে আপনার টেলিগ্রাম দেন, আপনার ইউজার নেম দেন, আপনার paws টোকেন কিনবো, হ্যান করবো ত্যান করবো। ভাই আমি বলি, আপনারা কারু পাদে, আপনারা কারু কথাতে হচ্ছে আপনার টোকেন বা আপনার কোনো কিছু শেয়ার দিবেন না। একটা কথা বলি, আপনারা নিজেরা নিজের টোকেন সেল দিবেন, নিজেরা নিজেরা Binance-এ নিবেন বা যেখানেই হোক, যেখানে লিস্টিং হচ্ছে ওইখানে নিবেন, নেওয়ার পরে ওইখান থেকে ট্রেড করে ডলার নিবেন, ডলার থেকে বিকাশ রকেট এরকম নিবেন। সো কীভাবে কি করবেন A to Z প্রসেসই কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব। আমি আসি, আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের আপডেট দিব, ভিডিও করে দিব, একদম পকেটে টাকা নেওয়া পর্যন্ত প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন। কোনো রকমের কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জানাবেন। তারপরেও ভাই এমনি একজনের ইনবক্সে গিয়ে সব কিছু শেয়ার করতে যাবেন না, কারণ ভাই নিজে করা ভালো। আর অনলাইন ভাই খুবই প্রতারণার একটা জায়গা, যেখানে যদি আপনি ভালোভাবে না থাকেন, বুঝে শুনে কাজ না করেন, তাহলে কাজ করার যে আপনার কষ্টে উপার্জিত অর্থ বা ডলার, সেটা কিন্তু ভাই মাইর যাবে। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে Paws-এর বর্তমান সব আপডেট আপনারা জানতে পেরেছেন। সো ভিডিও যদি একটু উপকার আসে তো ভিডিওতে একটু লাইক করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।